বন্ধুরা, তোমাদের নখ কি দ্রুত ভেঙে যাচ্ছে, লম্বা করতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কেননা অনেকেই নখ লম্বা করতে চায় কিন্তু দ্রুত ভেঙে যায়। সেক্ষেত্রে নখটাকে কিভাবে তোমরা মজবুত করবে এবং পরিষ্কার রাখবে, সফট রাখবে, সুন্দর রাখবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা অনেকেই ভাবি যে আমাদের নখগুলো লম্বা লম্বা হবে, দেখতে সুন্দর হবে, আমরা নেল পলিশ পরবো, দেখতে ভালো লাগবে, কিন্তু সেটা আর হয় না, কেননা সেগুলো ভেঙেই যায়। এমন একটা রেমেডি শেয়ার করব যাতে করে তোমাদের নখটা মজবুত হবে, শক্ত হবে, এছাড়াও দেখতে সুন্দরও হবে আর হলদেটে ভাবও কেটে যাবে। তোমাদের নখকে তোমরা যে কোনো শেপে আনতে পারবে, এছাড়াও নখকে দ্রুত লম্বা করতে পারবে আর সঙ্গে সঙ্গে তোমাদের হাতটাকেও সফট করে নিতে পারবে, সুন্দর করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি আমার হাতে অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, সববার প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের নখটাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য আমাদের নেল পলিশটাকে প্রথমে রিমুভ করতে হবে। তো তার জন্য নেল পলিশটাকে রিমুভ করে নেব। আমাদের এই শীতেও যাতে হাতটা সফট থাকে, সুন্দর থাকবে, সেটাও খেয়াল করতে হবে। তো বন্ধুরা, অনেকেই নখ বড় করলেই হয় নখ কালো হয়ে যায় আর নাই বা হলদেটে হয়ে যায়, সেই জন্য নখ কিন্তু দেখতে খুবই বাজে লাগে। তো সেক্ষেত্রে তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করলে তোমাদের নখ কখনো হলদেটেও হবে না, কালোও হবে না আর ভেঙেও যাবে না। তো এখন কি করবে, নখটাকে ভালো করে ট্রিম করে নেবে। এক্ষেত্রে বলবো তোমরা যে কোনো নেল কাটার দিয়ে নেলটাকে শেপ দিয়ে দেবে। শেপ না দিলে কি হয়, অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা নখে রেমেডি করব। বন্ধুরা, রেমেডি কি করব? বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি ভিটামিন সি। ভিটামিন সি আমাদের নখের যত্ন করবে, নখটাকে মজবুত করবে। ভিটামিন সি কোথায় আছে? কমলা লেবু, পাতি লেবু, তোমাদের যেটা রয়েছে সেটাই নেবে, যে কোনো একটা নিলেও হবে। আর সঙ্গে নিয়ে নেবে সামান্য একটু টুথপেস্ট। বন্ধুরা, টুথপেস্টের মধ্যে ক্লিনিং প্রপার্টিস রয়েছে, সেটা আমাদের নখের জন্য খুবই কাজে আসবে, আমাদের নখটাকে পরিষ্কারও রাখবে আর এছাড়াও আমাদের নখের মধ্যে কোনো জার্মস থাকবে না। বন্ধুরা, ভিটামিন সি আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি আমাদের চুল বা স্কিন এগুলোর জন্য খুবই উপকারী। তো সেই জন্য শুধু খেলে হবে না, তোমরা অ্যাপ্লাইও করতে পারো। তো এখানে আমি এক টুকরো লেবুর রস নিয়েছি বা লেবুর স্লাইস নিয়েছি, এক কোয়া কমলা লেবু নিয়েছি। এখন যেহেতু শীতের সময় কমলা লেবু তো পাওয়াই যায়, সেক্ষেত্রে এক কোয়া কমলা লেবুও তোমরা নিতে পারো। আর এটা দিয়ে ভালো করে নখটাকে পরিষ্কার করে নেবে আর কিছুক্ষণ রেখে দেওয়ার চেষ্টা করবে এই লেবুর রস বা কমলা লেবুর রস দিয়ে।
যতক্ষণ পারো, আমি দশ মিনিট মতো এটা করে নেব। এবার বলবো, তোমরা যদি সময় পাও বা যদি মনে করো তাহলে তোমরা রসুন থেতো করেও নখের মধ্যে লাগাতে পারো, এতে করে তোমাদের নখ মজবুত হবে। তো বন্ধুরা দেখো, একটা টুথব্রাশ নিয়ে খুব সুন্দরভাবে নখগুলোকে পরিষ্কার করবে, কেননা বড় নখ কিন্তু রাখলে তার মধ্যে জার্মস হতে পারে, তো সেই জন্য সবসময় ক্লিন রাখাটা কিন্তু প্রয়োজন। চলে যাব দ্বিতীয় রেমেডিতে। প্রথম রেমেডিটা যদি না করে থাকো তাহলে দ্বিতীয় রেমেডিটা অবশ্যই করবে। গরম জল নিয়ে নিয়েছি একটা টাবের মধ্যে, আর দিয়ে দেব এক চামচ লবণ। বন্ধুরা এর মধ্যে তোমরা দিয়ে দেবে যে কোনো অ্যান্টিসেপটিক লিকুইড, সামান্যতম দিয়ে দিয়েছি, আর দেব এখানে এক পাতা শ্যাম্পু। বন্ধুরা শ্যাম্পুটা অবশ্যই দেবে, আর জিনিসগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এই জলটার মধ্যে তোমরা হাতকে দশ মিনিট ডুবিয়ে রাখবে। বন্ধুরা প্রথম রেমেডিটা যদি না করে থাকো তাহলে এই রেমেডিতে অর্ধেকটা লেবু ব্যবহার করবে আর নখগুলো লেবু দিয়ে ঘষে নেবে। যেহেতু প্রথম রেমেডিতে আমি লেবু ব্যবহার করেছি সেক্ষেত্রে আর এখন ব্যবহার করলাম না। দশ মিনিট এভাবে রাখার চেষ্টা করবে। এই জলের মধ্যে যে লবণটা রয়েছে সেই লবণটা আমাদের নখকে মজবুত করবে। আর বন্ধুরা লবণ কিন্তু আমাদের নখের আশেপাশের যে কোনো ধরনের ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন বলো বা ব্যাকটেরিয়াল ইনফেকশন বলো, সেগুলো দূর করতে সহায়তা করবে। আর শ্যাম্পু সেটা আমাদের পুরো হাতটাকেই ক্লিন করতে সহায়তা করবে, সফট করতে সাহায্য করবে, যেটা সাবান করতে পারবে না। শ্যাম্পু কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করবে আর নরমও রাখবে। এবার এইভাবে তোমরা দশ মিনিট তোমাদের হাতটাকেই গরম জলে ডুবিয়ে রাখবে। এতে করে আমাদের অনেকেরই কি হয়, হাত ফাটা ফাটা হয়ে যায় শীতে। এই ফাটা ফাটা যাতে না হয় তার জন্য এই লবণ জলের মধ্যে হাতটাকে চুবিয়ে রাখবে। এতে করে আমাদের স্কিনটা অনেকটা পরিষ্কার হবে আর ফাটাগুলোও কমে যাবে। তো দেখো এখানে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা টাওয়াল দিয়ে হাতটাকে সুন্দর করে মুছে নিতে হবে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো, হলদেটে ভাব কিন্তু একদমই নেই আর নখগুলো পরিষ্কার হয়ে গেছে, সঙ্গে হাতটাও পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা এই কাজটা তোমরা রাতেই করার চেষ্টা করবে। এখন একটা রেমেডি তৈরি করব, যে রেমেডিটার মধ্যে আমি দিয়ে দেবো গ্লিসারিন। এতে আমাদের হাতের ফাটা যদি থাকে সেটা দূর হবে, আমাদের হাতটা কিন্তু সফট হবে। এবার দিয়ে দেবো কোকোনাট অয়েল, এক চামচ কোকোনাট অয়েলও দেবো। এই শীতে কিন্তু কোকোনাট অয়েল আমাদের স্কিনের যত্ন করবে। আর দিয়ে দেবো ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি।
হাফ চামচ মতো ভ্যাজলিনও এখানে দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে এখানে লেবুর রস ব্যবহার করতে পারো। লেবুর রস কিন্তু আমাদের নখের যত্ন করবে, নখটাকে মজবুত করবে। তবে লেবুর রস দিলে কিন্তু এটা ফ্রিজে রাখতে হবে। আর যদি লেবুর রস না দাও তাহলে এটা বানিয়ে ফ্রিজে রাখতে হবে না, একটা ছোট্ট কন্টেনারের মধ্যে এইভাবে রেখে দেবে। আর কন্টেনারটা তোমরা বাইরেই রাখতে পারবে। আর লেবুর রস যদি দাও তাহলে দিতে পারবে না। এবার আমরা নিয়ে নেবো হ্যান্ড গ্লোভস। বন্ধুরা, তোমাদের কাছে যেটা আছে সেটাই নেবে, না হলে একটা পলিথিনও নিতে পারো। তো আমি এখানে দুটো ইউজ অ্যান্ড থ্রো গ্লোভস নিয়ে নিয়েছি, হ্যান্ড গ্লোভস। আর সেটা না হলেও চলবে, যদি থাকে অবশ্যই ব্যবহার করবে। এখন বলবো রাতে শোয়ার আগে এই রেমেডিটা অ্যাপ্লাই করবে তোমাদের পুরো হাতে। এতে করে যেটা হবে, আমাদের হাতটা অনেক সফট হবে, আর হাতটা খুব সুন্দর নরম হবে, হাতটা ফর্সাও হবে। গ্লিসারিনের মধ্যে কিন্তু বিউটি প্রপার্টিস রয়েছে, মানে ধরো আমাদের নখকে ফর্সা করার জন্য অনেকটা উপকারী উপাদান রয়েছে। তো এবার এটা পুরো সুন্দর করে মেখে এরকম গ্লোভস পরে থাকবে, তাহলে তোমরা বিছানায় গিয়েও বসে থাকতে পারবে, কোনো জায়গায় লাগবেও না। তো সেক্ষেত্রে একটা হ্যান্ড গ্লোভস পরে এরকম করে দশ মিনিট রেখে দেবে, বা যতক্ষণ রাখতে পারো তোমরা, আধ ঘন্টা এক ঘন্টা। গ্লোভসটা খুলে নিয়ে দেখবে হাতটা একটু ঘেমে গেছে, তারপর টাওয়াল ড্রাই করে নেবে। এতে করে যেটা হবে, এক্সট্রা যে অয়েলটা সেটা উঠে যাবে আর আমাদের হাতটা অনেকটা সফট হবে। এবার বন্ধুরা দেখো হাতটা কতটা সফট হয়ে গেছে। আর এই পদ্ধতিটা অবশ্যই সপ্তাহে দুদিন করবে, এতে করে আমাদের নখটা মজবুত হবে, ক্লিন থাকবে, এর মধ্যে কোনো জার্মস বাসা করবে না। আর দেখো এটা করাতে হলদেটে ভাবও কেটে গেছে, আর এটা করলে কালো ভাবও কেটে যাবে। আর এই ভিটামিন সি কিন্তু নখের স্বাস্থ্য ভালো রাখবে, নখ দ্রুত লম্বা হবে, নখ সহজে ভেঙে যাবে না। তারপর তোমাদের পছন্দসই নেল পলিশ পরে নিতে পারো। নখটা কিন্তু তোমাদের সফট হবে, নরম কোমল হবে, আর হাতটাও দেখতে অনেকটা সুন্দর হবে, ফর্সাও হবে। তোমরা এইভাবে সপ্তাহে দু থেকে তিন দিন করবে, দেখবে তোমাদের হাতও সুন্দর হয়ে গেছে, নখগুলো লম্বা হয়ে গেছে, মজবুত হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিও ভালো লাগলে সঙ্গেই থেকো। নমস্কার।